আপনার কি সমস্যার জন্য আমার কাছে এসেছিলেন?
হাতের জন্যে, শোল্ডারের জন্য।
শোল্ডারের জন্য কতদিন সমস্যায় ভুগছিলেন আপনি?
আট ন মাস ধরে আমি বিরক্ত ছিলাম।
তা এখন আপনি কতদিন এখানে এসে ফিজিওথেরাপি করছেন?
এখন ওই মানে ধরুন কি বারো চোদ্দো দিন হলো।
তা বারো চোদ্দো দিনে কতটা সুফল পেয়েছেন?
মানে ফিফটি মানে ভালো হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট।
তাহলে ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছে। যে যে ব্যায়ামগুলো করে সেই সেই ব্যায়ামগুলো দেখান তো।
এক নম্বর, দু নম্বর, আর তিন নম্বর, ফির চার নম্বর, ফির শোল্ডার পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, ফির আট নম্বর, ফির ন নম্বর, ফির দশ নম্বর, ফির দেওয়ালের মধ্যে এগারো নম্বর, ফির এইটা হলো বারো নম্বর, তারপরে এইটা তেরো নম্বর, চৌদ্দ নম্বর, পনেরো নম্বর। এইটা
তাহলে আপনি এই ব্যায়ামগুলো করে আগের থেকে হাত আগের থেকে কতটা উঠছে দেখান তো। আগের থেকে আগে হাত কতটা আপনার উঠতো আর এখন কতটা উঠছে,
আগে এই আগে হাতটা এই পর্যন্ত থাকতো, এখন দেখুন এই
আর এখন কতটা উঠছে? এখন দেখুন, এখন হাত ওনার পুরোপুরি উঠে গেছে। তাহলে আপনারা কি মনে করেন, যদি আপনি কি মনে করেন যে ফিজিওথেরাপি করলে মানে যে কোনো সমস্যার সমাধান হতে পারে?
সব ডাক্তার যেটা ভালো বুঝে লিখে দেয় ফিজিওথেরাপি, সেটাই করা উচিত, এটাই আমি করছি।
আচ্ছা দেখুন, তাহলে আপনারা শুনলেন ইনি যে ফিজিওথেরাপি করার পর যে ব্যায়ামগুলো উনি দেখালেন, প্রত্যেকটা ব্যায়াম একবার করে দেখালেন, ওইটা আপনারা দিনে হচ্ছে তিনবার করে প্রত্যেকটা ব্যায়াম দশবার করে করবেন।
হ্যাঁ।
যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয় তাই প্রত্যেকটা ব্যায়াম উনি একবার করে দেখালেন। তো ওনার জন্যে আপনারা অবশ্যই ওনার ভিডিওটি যারা যারা দেখবেন ওনার জন্য একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যেভাবে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকেন সেইভাবে আমার সাথে থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।